কারণ আমার ভাই আমার আপন না, আমার ছেলে আমার আপন না, আমার বিবি আমার আপন না, আমার গাড়ি আমার আপন না, আমার বাড়ি আমার আপন না, আমার নেতা আমার আপন না, আমার আমার ভাইয়েরা আমার আপন না, আমার প্রতিবেশী আমার আপন না। কারণ হলো আমার জবাবটা আমাকেই দিতে হবে, আমার উত্তরটা আমাকেই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং রাসূলের সুন্নত অনুযায়ী জীবন করব ইনশাআল্লাহ। আজকে এখন থেকে এই জামিয়া সুবাহানিয়া মাদ্রাসার মাহফিল থেকে আমরা আমাদেরকে প্রতিজ্ঞা করব যে আমরা আমাদের আমরা কোনোদিন আমরা এই দুনিয়ার জন্য, দুনিয়ার চাকচিক্যতার জন্য রসুলের সুন্নত ছাড়ব না। কারা কারা আসি দাড়ি কাটি আর ছাটি, এরপরের থেকে এক পুষ্টি হওয়ার আগ পর্যন্ত আজকে এখন থেকে প্রতিজ্ঞা করব যে এরপরে থেকে আর কোনোদিন কাটবও না, ছাড়বও না। কে আসি এমন একজন মুর্দে মুজাহিদ? ইনশাআল্লাহ কন। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যদি আমরা জান্নাত পেয়ে যাই তাহলে আমরা আমাদের বাড়িতে পৌঁছে গেলাম, আর যদি আমরা জান্নাত না পাই তাহলে আমরা আমাদের কামিয়াবির দরজা পৌঁছতে পারলাম না। এজন্য ভাই ও দোস্ত মোহতারাম হাজিরিন, আমরা আমাদের এই দুনিয়ার প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টা এটা হিসাবের মধ্যে আমরা গণনা করব যে আমাদের সময় শেষ, আমাদের আখেরাত সুন্দর হয়েছে কিনা, আমরা জান্নাতের টিকিট পাইছি কিনা, জান্নাতের মেহমান হইতে পারছি কিনা। যদি আমরা জান্নাতের মেহমান হইতে পারি তাহলে আমাদের এই ষাট বছরের জিন্দিগি কামিয়াবির জিন্দিগি হবে, অন্যথায় আমাদের জিন্দিগিটা হবে অযথা। এজন্য আমরা আমাদের জিন্দিগিকে কামিয়াবির দরজায় পৌঁছাইতে চাই। আল্লাহ তাআলা বলেন যে তোমরা জান্নাতে ছিলা, আবার জান্নাত থেকে তোমাদেরকে বের করা হয়েছে কি জন্য জানো? তোমরা যাতে তোমাদের আমালকে সুন্দর করতে পারো। এ কারণেই আল্লাহ তাআলা কোরআনে কারীমের উনত্রিশ নম্বর পারায় বলেছেন, আইয়ুকুম আহসানু আমালা, আইয়ুকুম আহসানু আমালা, তোমরা কার কেমন আমল, কে কেমন আমল করো, এই আমলগুলো কার কত সুন্দর আমল হয়, এইটার অনুপাতে আমি আল্লাহ তোমাদেরকে কবর থেকে শুরু করে একদম হাসরের ময়দান পর্যন্ত জান্নাতের মেহমান বানায়া আরশের ছায়া দিয়া তোমাদেরকে আমি আল্লাহ পর্যন্ত পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ। এজন্য আমরা আমাদের কামিয়াবির দরজায় পৌঁছতে চাই না।
আমরা যারা পৌঁছতে চাই, আমরা কোনোদিন আমাদের নামাজ ছুটে না, আমাদের যাকাত ছুটে না, আমাদের তেলাওয়াত ছুটে না, আমাদের পর্দা ছুটে না। আমরা সুদ থেকে মুক্ত থাকি, আমরা ঘুষ থেকে মুক্ত থাকি, আমরা জেনা থেকে মুক্ত থাকি। যদি আমরা জেনা থেকে মুক্ত থাকতে চাই, আমাদের চোখকে জেনা থেকে মুক্ত রাখতে চাই, আমাদের হাতকে মুক্ত রাখতে চাই, তাহলে আমাদের হাতগুলি কিয়ামতের ময়দানে আমাদের পক্ষে সাক্ষী হবে, আমাদের চোখগুলো আমাদের সাক্ষী হবে, আমাদের পাগুলো আমাদের পক্ষে সাক্ষী দিবে, আমাদের অন্তঃকরণের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের সাক্ষী হবে। আর সাক্ষী হয়ে আমাদেরকে মালিকের কাছে সুপারিশ করে আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে। মেরে দোস্ত মুহতারাম, এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে এবং তোমাদের আহালদেরকে বাঁচাও। আগে নিজে বাঁচার কথা বলছে, নিজের ব্যাপারে নিজে ভুলে যাও না, নিজের ব্যাপারে কোনো উদাসীন হয়েও না, তোমার আখিরাতের ব্যাপারে তুমি উদাসীন হয়েও না। আল্লাহ তাআলা বলছেন, ফাআনসাহুম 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 আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা সূরা হাশরের মধ্যে বলেন, ফাআনসাহুম আনফুসাহুম, তোমরা নিজেদেরকে ভুলে যাও না, তোমার আখিরাতকে বানাও, তোমার আখিরাতকে সুন্দর করো, তোমার আখিরাতকে সুন্দরভাবে এই দুনিয়াতে বানাও। এই দুনিয়াতে থাকাকালীন ব্যবসা করো, ব্যবসার মধ্যে ভেজাল করো না, ব্যবসার মধ্যে কম দিও না। তোমার নেতৃত্ব আসছে তো নেতৃত্বের মধ্যে দুই নম্বরই করো না। তোমার পরিবারকে, তোমার পরিবারকে দ্বীনের পথে, কোরআনের পথে, আলোর পথে, নবীর পথে, সুন্নতের পথে তোমরা চালাও। কেন তুমি চালাও না? কারণ তুমি তো একদিন থাকবে না, তোমার তো কবর হবে, তোমার তো আখিরাত আছে, তোমার তো কবরে যাওয়ার পরে মার রব্বুকা, তোমার রবকে জিজ্ঞাসা করা হবে। তখন তুমি যদি উত্তর না দিতে পারো, তো ভাই ও দোস্ত মুহতারাম, আমার বন্ধু, আমার বাপ, তাহলে তখন তুমি ধরা খায়া যাইবা। তখন তোমার কাছে কেউ থাকবে না, তখন তোমার দোকান থাকবে না, তোমার চাকরি থাকবে না, তোমার পাওয়ার থাকবে না, তোমার ছেলে থাকবে না, মেয়ে থাকবে না, তোমার বন্ধু বান্ধব থাকবে না। বাপ, তখন তোমার অসুবিধার মধ্যে তুমি পড়বা। আল্লাহ তাআলার হুকুম যদি তুমি পালন করো, আল্লাহ তাআলার ডাকে যদি তুমি সাড়া দাও, তাহলে খোদার কসম করে বলি, আল্লাহ তাআলা বলবে, আমাকে রব বলছিস, আমি হইলাম রব্বি আল্লাহ। তখন বান্দার জবানে আসবে রব্বি আল্লাহ। ফেরেশতারা জিজ্ঞেস করবে রবকে?
তখন আল্লাহ তাআলা অন্তরে ঢেলে দিবে যে রবকে তুই চিনিস না, রব মানে আল্লাহ, আমি আল্লাহ তোর ব্যাপারে সাক্ষী হয়ে যাইতেছি। তখন ওই মুর্দা ব্যক্তির জবান থেকে, ওই মুসলিমের জবান থেকে, ওই সুদবিহীন জবান থেকে, ওই ঘুষবিহীন জবান থেকে, ওই মিথ্যাবিহীন জবান থেকে, বাপ আমার দোস্ত আমার, তখন আপনার জবান থেকে আল্লাহ তাআলা বের করে দিবে, বলবে রব হলো রব্বি আল্লাহ। জুড়ে বলেন আল্লাহু আকবার। মেরে দোস্ত মোহতারাম, আজকে waz শুনতেছেন, waz শোনার পরেও, বয়ান শোনার পরেও, কোরআন হাদিসের তেলাওয়াত শোনার পরেও আপনি আপনার কাজ করেই যাচ্ছেন, আপনি আপনার কাজ করেই যাচ্ছেন। তার কারণ হলো এই অন্তরে আপনি আপনার কোরআন হাদিসের বয়ান, কোরআন হাদিসের মোহাব্বত, আল্লাহর রসুলের মোহাব্বত, আল্লাহ তাআলার মোহাব্বত, জান্নাতের আশা আকাঙ্ক্ষা আপনার অন্তরে নাই। আর না থাকার কারণেই বাপ আমার, না থাকার কারণেই আজকে আপনার আখিরাতকে নষ্ট করতেছেন, আপনি আপনার ঠিকানার জান্নাত জাহান্নাম বানায় নিতেছেন। এ কারণেই আল্লাহ তাআলা বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে নিজে বাঁচাও, এরপরে আহালদেরকে বাঁচাও। এইভাবে তুমি বাঁচাইতে বাঁচাইতে তোমার এলাকাকে বাঁচাও, এরপরে তোমার দেশকে বাঁচাও, এরপরে সারা দুনিয়াকে ইয়ামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আ তুমি সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। এইভাবে যখন তুমি দাওয়াতের কাজ করতে থাকবা তখন তোমার আখিরাত সুন্দর হবে, তোমার জান্নাতের রাস্তা প্রশস্ত হবে, তোমার কোরআনে কারীমের আলো তোমার চোখের মধ্যে আসবে, তোমার চেহারার মধ্যে আসবে। আসার কারণে তুমি তুমি সিরাতুল মুস্তাকিমের পথে চলবে, তুমি মরতে দেরি হবে আর তোমাকে আল্লাহ পাকের জান্নাত পাইতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? জান্নাত সবাই চান তো? ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলেন। মেরে দোস্ত মোহতারাম, আপনি মুসলমানের সন্তান, আপনার হায়াতে জিন্দিগির সময় চল্লিশ বছর অতিবাহিত হয়ে গেছে, আপনার চল্লিশ যায় একচল্লিশে পড়ছে, তো দুনিয়ার এই শরীরের কেরামতি সব শেষ, শরীরের যৌন শক্তি সব শেষ, শরীরের সব শক্তি, আনন্দের শক্তি সব শেষ, আস্তে আস্তে এখন বাটার দিকে যাচ্ছে। এখন যদি আপনি এরপরেও আপনি যদি আপনার জান্নাতকে কামাই করতে না পারেন, আপনি আপনি মালিককে না চিনতে পারেন, আপনি আপনার রসুলকে চিনতে না পারেন, আপনি আপনার কোরআনকে তেলাওয়াত না করতে পারেন, তাহলে আপনার জীবন হবে ব্যর্থ, আপনার জীবন হবে এক জাহান্নামের লাকড়ির মধ্যে পড়ে যাবেন, জাহান্নামের এক জাহান্নামের মধ্যে আপনি পড়ে যাবেন। এজন্য আসুন আজকের পরে থেকে আমরা কোনোদিন নামাজ ছাড়বো না ইনশা।
ইনশা কোরআন তেলাওয়াত ছাড়বো না, ইনশা রসুলের এতাআত ছাড়বো না, ইনশা আল্লাহ। মেরে দোস্ত মুহতারাম, আমার সংক্ষিপ্ত কথা, আমার সংক্ষিপ্ত দাওয়াত আপনাদের কাছে যে আপনারা যারা আখিরাতি আখিরাতি পয়গাম শুনতেছেন, আখিরাতি দাওয়াত শুনতেছেন, তো এই দাওয়াত আপনি আপনার কলিজা দিয়ে মোহাব্বত করেন। এই দাওয়াত কলিজা দিয়ে যখন মোহাব্বত করবেন আর ভালোবাসবেন, তখন আপনার উপকারে আসবে, আপনার ফায়দা হবে, আপনার আখিরাত সুন্দর হবে, আপনার পরিবার সুন্দর হবে, আপনার পরিবারের সন্তানাদি সুন্দর হবে। আপনার আপনি মরে যাওয়ার পরে আপনার পরিবার কিয়ামত পর্যন্ত ইমানের উপরে থাকবে, আমালের উপরে থাকবে। আপনার কবর, আপনার জান্নাত সবার উপরেও হবে, রসুলের সঙ্গে হবে, আপনার জান্নাতটা উঁচু মাকামের হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবাই নিজেকে বাঁচাইতে চান তো? কারা কারা চান? জোরে বলেন আল্লাহু আকবার। আজকের পরে থেকে বিড়ি খাওয়া সাইরা দিবেন কারা আছেন এখানে? ইনশাআল্লাহ কোন। সুদ খাওয়া ছেড়ে দিবেন কারা কারা? ইনশাআল্লাহ কোন। ঘুষ খাওয়া, মিথ্যা বলা ছেড়ে দিবেন তো? তো মিথ্যা বলা ছেড়ে দিতে হবে, সুদ খাওয়া ছেড়ে দিতে হবে, বেপরদিকি থাকলে বেপরদিকি ছেড়ে দিতে হবে। পর্দা করা ফরজ কিনা? জোরে বলেন। তো পর্দা করে না, পর্দা করতেছি না আমরা। আমাদের সন্তানাদিদেরকে, আমরা আমাদের উপযুক্ত সন্তানাদিদেরকে পর্দার ভিতরে রাখতেছি না। তো মেয়েরে দুস্তু মোহতারাম, না রাখার কারণে আমার বন্ধু, আমার বাপ, কিয়ামতের ময়দানে আপনার স্ত্রী, আপনার মেয়ে, ওরা বলবে আমার বাবা আমাকে বলে নাই, আমার ভাই আমাকে বলে নাই, আমার চাচা আমাকে বলে নাই, আমার অভিভাবক আমাকে বলে নাই। দেখা যাবে অভিভাবকের অভিভাবকের আমলে সে জিনা করে নাই, কিন্তু বিবি জিনা করছে, আর এর দায়ে ওই স্বামীর আমল নামায় অসংখ্য অগণিত জিনা থাকবে। বলবে আমি তো জিনা করি নাই, আমি তো জিনার কাছেও যাই নাই, তো আমার আমল নামায় কেন জিনা আসলো? তখন বলবে তুমি করো নাই, তোমার অধীনস্থ, তোমার দায়িত্বে যারা ছিল তারা করেছে, আর করার কারণে আজকে এর শাস্তি, এর আযাব, এর লানত তোমাকে নিতে হবে, জাহান্নামে তোমাকে যাইতে হবে। মেরে দোস্ত মুহতারাম, এই জাহান্নামে আমরা এই আরেকজনের জন্য যাইতে চাই তো? যাইতে চাই?
যাইতে চাই না। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আজকের পরের থেকে আর কোনোদিন ছাড়বো না ইনশা ইনশা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং পাঁচ ওয়াক্ত নামাজের উপরে দাওয়াত দিব, নামাজের দাওয়াত দিব, কোরআনের তালিমের দাওয়াত দিব। যদি দাওয়াত দেই তাহলে এই দাওয়াতের কারণে সে একটা হরফ পড়েছে, একটা লাইন পড়েছে, একটা জবর জের পড়েছে, এর বিনিময়ে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য সুপারিশ করবে কোরআন। আল্লাহু আকবার বলেন। আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইক, আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইক। কোরআন আপনার পক্ষে সাক্ষী হবে, কোরআন আপনার পক্ষে সাক্ষী হবে। আর কোরআনের বিপক্ষে থাকলে আপনার কোরআন আপনার বিপক্ষে সাক্ষী হবে। যখন কোরআন আপনার পক্ষে সাক্ষী হবে তখন কোরআন আপনার পক্ষে সাক্ষী হইয়া আপনাকে জান্নাতে পৌঁছায়া দেওয়ার আগ পর্যন্ত আপনাকে ছাড়বে না, আপনাকে ছাড়বে না। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই তো ইনশাআল্লাহ? ইনশা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আরো জোরে, আরো জোরে। মেরে দোস্ত মোহতারাম, আপনাদের কাছে একটা ওয়াদাই নিব আজকে, যে জাহান্নাম থেকে নিজেকে বাঁচান। বাঁচাইবেন তো? বাঁচাইতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি বলবেন যে আমি তো নামাজ ছাড়া সব কিছু করি, ব্যবসা করি, আমি ব্যবসা করতেছি, ব্যবসা করতে করতে পরিবারকে বাঁচাইতে গিয়া, ছেলে সন্তানদেরকে পড়ার খরচ জোগাইতে গিয়া, আমার পরিবারকে সুন্দর করতে গিয়া, আমার গাড়ি বাড়ি করতে গিয়া, এই স্বপ্নকে বাস্তবায়ন করতে গিয়া সে নিজের আখেরাতকে ভুলে গেছে, সে নিজে নিজেকে ভুলে গেছে, তার আখেরাতকে বরবাদ করে দিছে। আল্লাহ পাক বলেন ফাআনসাহুম আনফুসাহুম, যে তোমরা নিজেদেরকে নিজেরা ভুলে গেছো, তোমার আখেরাতকে তুমি ভুলে গেছো, তোমার জান্নাতকে তুমি ভুলে গেছো, তোমার আ পরকালে যাইতে হবে তুমি ভুলে গেছো, তোমার সন্তান প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তুমি ব্যবসা করেছো, তুমি চাকরি করেছো, তুমি অন্য জায়গায় সময় দিয়েছো। মেরে দোস্ত মোহতারাম, আমরা আমাদের জীবনে শুধু একটা গাড়ি আর একটা বাড়ি, এটাই কি আমরা আমাদের জন্য আল্লাহ পাক এই জন্য পাঠাইছে? হ্যাঁ, আমি মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস হইছি, ইমাম হইছি, আপনি বড় ব্যারিস্টার হইছেন, তো আপনিও তো ডাইল খান, ভাত খান, আপনিও তো এই গাড়িতে চলেন, আপনিও তো ওই বাজারে বাজার করেন, তাহলে আমিও যে দোকানের চাউল খাই, এত শিক্ষিত হয়া আপনিও তো ওই দোকানেরই চাউল খান, আপনি যে খাটে ঘুমান আমিও তো ওই খাটে ঘুমাই। তো মেরে দোস্ত মোহতারাম, আমি এত শিক্ষিত হওয়া হইয়া আপনি এত শিক্ষিত হইয়া লাভ কি? লাভ কি এটাই যে আমরা আমাদের একটা বাড়ি বানাইলাম, একটা গাড়ি কিনলাম, একটা বিয়া শাদী করলাম, আর এই জন্য পিএইচডি করা লাগবে এরকম কিছু? যে করে নাই, যে স্কুলের বারিন্দায়ও যায় নাই, যে মাদ্রাসায় পড়ে হাফেজও হয় নাই, আলেম হয় নাই, সেও বিয়ে করতেছে, সেও বাড়ি করতেছে, সেও গাড়ির মধ্যে চড়তেছে, তারও পোলাপান আছে, ছেলে সন্তান আছে, আপনারও ছেলে সন্তান আছে। তো আমি আর আপনি শিক্ষিত হয়ে লাভ কি হলো? কি বলেন, লাভ কি হলো? ওনার আমি আখেরাতে যাওয়ার যাত্রী হিসাবে মরে যাওয়ার পরে আমারও তিন কাপড়, আপনারও তিন কাপড়। কথা বলেন, আপনি শিক্ষিত না, আপনারও তিন কাপড়, আমারও তিন কাপড়। আমাকে যে সওয়াল জবাব করা, হ্যাঁ সওয়াল করা হবে, প্রশ্ন করা হবে, আমার রব্বুক, তোমার রব কি ছিল, হ্যাঁ তোমার তুমি কোন দিনের উপরে ছিলা, আপনাকেও এই প্রশ্ন করা হবে। মেরে দোস্ত মোহতারাম, তাহলে মানুষ আখিরাতের ক্ষেত্রে সবাই সমান সমান। কথা বলেন ঠিক কিনা? আখিরাতের ক্ষেত্রে সবাই কি সমান সমান। শিক্ষিতরও যে অবস্থা, অশিক্ষিতরও এই অবস্থা। আমি শিক্ষিত হইয়া আমি সন্তানাদি জন্ম দিচ্ছি, আপনি অশিক্ষিত হয়েও সন্তানাদি জন্ম দিচ্ছেন। আমি শিক্ষিত হয়েও বাড়ি বানাইতেছি, আপনি শিক্ষিত না হয়েও বাড়ি বানাইতেছেন। আমি আলেম হয়েও গাড়িতে চড়তেছি, আপনি আলেম না হয়েও গাড়িতে চড়তেছেন। আপনি তাহলে সবাই সমান সমান। এই দুনিয়াতে আসা মানে এটাই না, মানুষের মাকসাদ আল্লাহ পাক পাঠাইছে এজন্য না যে একটা বাড়ি করবা, একটা গাড়ি কিনবা, একটা বিয়ে করবা, সন্তানাদি জন্ম দিবা আর এদেরকে লালন পালন করবা, এটা কইরেই তোমার আখিরাতকে তুমি তোমার আখিরাতকে বরবাদ করবা। আল্লাহ এর জন্য পাঠাই নাই। আল্লাহ তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়ারিফুন, আই লিয়ারিফুন। তোমাকে একমাত্র পাঠানো হয়েছে আমার ইবাদত বন্দিগির জন্য। ইবাদত বন্দিগি কইরা আমি আল্লাহকে চিনবা, আমি আল্লাহকে জানবা। যে ইবাদত করে সে আলেম না হলেও আল্লাহকে চিনে, আ সে শিক্ষিত না হলেও আল্লাহকে চিনে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আমাদের আখিরাতকে সুন্দর করতে রাজি আছি না? তাহলে মেরে দোস্ত মোহতারাম, আমরা আমাদের আখিরাতকে যদি সুন্দর করতে চাই তাহলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পড়বো তো ইনশাআল্লাহ? আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আমার দোস্ত মোহতারাম, আমার ভাই, আমার বন্ধু, আমার বাপ, আপনাদেরকে বলি, আপনারা আপনাদের আখিরাতকে আপনার সন্তানের জন্য গাড়ি বাড়ির পিছনে পইরা দুনিয়াকে দুনিয়াতে হাইলাইট হওয়ার জন্য আপনার আখিরাতকে ভুলে যান না। আল্লাহ পাক এজন্যই বলছেন ফাআনসাহুম আনফুসাহুম, তোমরা নিজেদেরকে নিজেরা ভুলে যাও না, তাহলে তোমরা বড় মুসিবতের মধ্যে পড়বে আর তোমাদের জাহান্নাম হবে তোমাদের ঠিকানা, তোমাদের আখিরাত হবে জাহান্নাম, তোমাদের কবর হবে জাহান্নাম। আমরা জাহান্নাম থেকে মুক্তি পাইতে চাই কারা কারা? জোরে বলেন আল্লাহু আকবার। জাহান্নাম থেকে মুক্তি পাইতে চাই তো ইনশাআল্লাহ, পাইতে চাই তো ইনশাআল্লাহ। আজকের পরে থেকে, এরপরে থেকে আর কোনোদিন নামাজ ছাড়বো? জোরে বলেন ছাড়বো? আমরা আমাদের আখিরাতকে নষ্ট করব? আমরা আমাদের আখিরাত আমরা আমাদের আখিরাতকে নষ্ট করব না। কারণ আমার ভাই আমার আপন না, আমার ছেলে আমার আপন না, আমার বিবি আমার আপন না, আমার গাড়ি আমার আপন না, আমার বাড়ি আমার আপন না, আমার নেতা আমার আপন না, আমার আমার ভাইয়েরা আমার আপন না, আমার প্রতিবেশী আমার আপন না। কারণ হলো আমার জবাবটা আমাকেই দিতে হবে, আমার উত্তরটা আমাকেই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং রাসূলের সুন্নত অনুযায়ী জীবন গড়ব ইনশাআল্লাহ। আজকে এখন থেকে এই জামিয়া সুবাহানিয়া মাদ্রাসার মাহফিল থেকে আমরা আমাদেরকে প্রতিজ্ঞা করব যে আমরা আমাদের আমরা কোনোদিন আমরা এই দুনিয়ার জন্য, দুনিয়ার চাকচিক্যতার জন্য রসুলের সুন্নত ছাড়ব না। কারা কারা আছি দাড়ি কাটি আর ছাটি, এরপরের থেকে এক পুষ্টি হওয়ার আগ পর্যন্ত আজকে এখন থেকে প্রতিজ্ঞা করব যে এরপরে থেকে আর কোনোদিন কাটবও না, ছাড়বও না। কে আসি এমন একজন মুর্দে মুজাহিদ?
ইনশাআল্লাহ কন। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। হাদা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।